সুজন ভাইয়া, কি অবস্থা?
কি হয়েছে, সমস্যা কি? ভিডিও দেখতেছি, দাও না, আমি মোবাইল দেখতেছি, কি সমস্যা কি ভাই?
ভাইয়া চুলগুলো বড় হয়ে গেছে, একটু কাটতাম চাইতেছি।
না, চুল কাটন যাইতো না, হইতো না।
ভাই একটু চুলগুলো কাটি দেন না।
না ভাই, এখানে ব্রাজিলে ফোলাফানে চুল কাটি না, তুমি অন্যখানে যাও।
ভাই আমরা তো একই এলাকার ভাই, ভাই চুলগুলো একটু কাটি দেন।
ভাই ভাই করে লাভ না ভাই, খেলা যতদিন চলবো ততদিন ভাই ভাই কোনো হিসাব করে লাভ নেই, ঠিক আছে? খেলা নিয়ে অনেক কিছু চলে, তুমি জানো না? চুল কাটা হইতো না।
ভাই প্লিজ চুলগুলো একটু কাটি দেন ভাই।
না ভাই, হইতো না
ভাই একটু চুলগুলো কাটি দেন ভাই।
চুল কাটবা। তবে তোমার মতন ব্রাজিলে চুল আমি হিরাত বই কাটুম, কাটবা নি তুমি স্যার বাদ। যদি ফিরাত বই কাটো তাহলে আসো,
ভাই দেন, কাটি দেন।
বসো। আজ যে চুল কাটা কারে কয় তোমার আমি দেখাই দিন, বুঝছো নি? কারণ তোমরা ব্রাজিল করো, আমরা আর্জেন্টিনার পোলাপানের জন্য রাখছি কেসি, বুঝছো নি? তোমাদের জন্য রাখা হয়েছে কোদাল। এই কেসি দিয়ে তোমরা চুল কাটতে পারতো না, তোমরা কি ব্রাজিল করো।
ভাই আপনি শুধু আর চুলগুলো কাটি দিলেই হবে ভাই।
তোমরা যত কইতেছি যে আঙ্গ দলে চলেইও, তোমরা তো আমার কথাই শুনো না, বুঝছো নি? তাহলে যদি এই দেখো তোমাদের জন্য এটাই রাখছি, কোনটা কোথায় লিখে রাখছি, তাহলে এই গাদি মাথা একদম চাষি ফেলাই কেন, কিন্তু ভবিষ্যতে তোমার কইছি যে ভাই চলিয়ে আঙ্গ দলে, আর মনে থাকবো নি আর কি আজ ব্রাজিল করবো নি?
ভাই দেন, মাথা চাষি দেন, দেন। না ভাই আর ব্রাজিল করতাম না।
হ্যাঁ ঠিক আছে, এটা যাতে মনে থাকে। আজকে তো কোদাল এমনকি ফিরাত বসাইছি, আবার যদি কোনোদিন আসো ব্রাজিলের এই জার্সি গায়ে দিয়া, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের কিছুই থাকতো না, এটা যাতে মনে থাকে।